ফেনাযুক্ত প্রস্রাবের কারণ। প্রস্রাবের কিছু কারণ হল প্রস্রাবে প্রোটিন, প্রোটিনুরিয়া, প্রস্রাবে অত্যধিক প্রোটিন, এটি ফেনাযুক্ত হতে পারে। এই অবস্থা একটি উপসর্গ হতে পারে কিডনি রোগ, ডায়াবেটিস বা নির্দিষ্ট অটোইমিউন ব্যাধি। ডিহাইড্রেশন, যখন শরীর ডিহাইড্রেটেড হয় বা স্বাভাবিকের চেয়ে কম তরল স্তর থাকে, তখন প্রস্রাব আরও ঘনীভূত হয়, প্রস্রাবে ফেনা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। কিডনি রোগ, গ্লোমেরুলোনফ্রাইটিস, নেফ্রোটিক সিনড্রোম এবং পলিসিস্টিক কিডনি রোগের মতো অবস্থার কারণে প্রস্রাবে প্রোটিন বা অন্যান্য পদার্থের উপস্থিতির কারণে ফেনাযুক্ত প্রস্রাব হতে পারে। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস কিডনির ক্ষতি করতে পারে, যার ফলে পুরুষ ও মহিলাদের প্রোটিনুরিয়া এবং ফেনাযুক্ত প্রস্রাব হয়। মূত্রনালীর সংক্রমণ, ইউটিআই, নির্দিষ্ট ধরনের ব্যাকটেরিয়া এনজাইম তৈরি করতে পারে যা মহিলাদের প্রস্রাবে ফেনা সৃষ্টি করতে পারে। ওষুধ ওষুধ যেমন নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক, মূত্রবর্ধক এবং রাসায়নিক মিশ্রপ্রযোগে রোগ চিকিৎসা ওষুধ পার্শ্বপ্রতিক্রিয়া হিসাবে ফেনাযুক্ত প্রস্রাবে অবদান রাখতে পারে। ফেনাযুক্ত প্রস্রাবের জন্য চিকিৎসা। ফেনাযুক্ত প্রস্রাবের চিকিৎসা অন্তর্নিহিত কারণের উপর নির্ভর করে। এখানে কিছু সাধারণ চিকিৎসা পদ্ধতি রয়েছে। অন্তর্নিহিত অবস্থা সম্বোধন। যদি ফেনাযুক্ত প্রস্রাব একটি নির্দিষ্ট অবস্থার কারণে হয়, যেমন ডায়াবেটিস, কিডনি রোগ বা মূত্রনালীর সংক্রমণ, তাহলে অন্তর্নিহিত অবস্থার চিকিৎসা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিকিৎসা ওষুধ, জীবনধারা পরিবর্তন বা অন্যান্য হস্তক্ষেপ জড়িত হতে পারে। অন্তর্নিহিত অবস্থা সম্বোধন। যদি ফেনাযুক্ত প্রস্রাব একটি নির্দিষ্ট অবস্থার কারণে হয়, যেমন ডায়াবেটিস, কিডনি রোগ বা মূত্রনালীর সংক্রমণ, তাহলে অন্তর্নিহিত অবস্থার চিকিৎসা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিকিৎসা ওষুধ, জীবনধারা পরিবর্তন বা অন্যান্য হস্তক্ষেপ জড়িত হতে পারে। কিডনির উপর কাজের চাপ কমাতে এবং ফেনাযুক্ত প্রস্রাব কমাতে কিডনি রোগ বা প্রোটিনুরিয়ায় আক্রান্ত ব্যক্তিদের জন্য ডাক্তাররা কম প্রোটিন এবং সোডিয়ামযুক্ত খাবারের সুপারিশ করতে পারেন। ওষুধ। আপনার ডাক্তার অন্তর্নিহিত অবস্থা পরিচালনা করতে বা প্রস্রাবে প্রোটিন নিঃসরণ কমাতে ওষুধ লিখে দিতে পারেন। তরল ব্যবস্থাপনা। তরল গ্রহণ বৃদ্ধি প্রস্রাব পাতলা করতে এবং ফেনাযুক্ত প্রস্রাবে অবদানকারী পদার্থের ঘনত্ব কমাতে সাহায্য করতে পারে। লাইফস্টাইল পরিবর্তন। প্রচুর পানি পান, নিয়মিত ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ এবং এড়িয়ে চলা সহ একটি স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখা ধূমপান সামগ্রিক কিডনি স্বাস্থ্য সমর্থন করতে পারে এবং সম্ভাব্য ফেনাযুক্ত প্রস্রাব কমাতে পারে। প্রস্রাবে ফেনার জন্য ঘরোয়া প্রতিকার। যদিও ঘরোয়া প্রতিকারগুলি পেশাদার চিকিৎসার প্রতিস্থাপন করা উচিত নয়, কিছু প্রাকৃতিক পদ্ধতি ফেনাযুক্ত প্রস্রাব উপশম করতে বা অন্তর্নিহিত কারণগুলির সমাধান করতে সাহায্য করতে পারে। সর্বোত্তম পরিমাণে জল পান করা এবং ভালোভাবে হাইড্রেটেড থাকা প্রস্রাবকে পাতলা করতে এবং ফেনাযুক্ত প্রস্রাবে অবদানকারী পদার্থের ঘনত্ব কমাতে সাহায্য করতে পারে। ক্র্যানবেরি জুস। ক্র্যানবেরি জুস প্রতিরোধ বা চিকিৎসা সাহায্য করতে পারে মূত্রনালীর সংক্রমণ, যা কখনও কখনও ফেনাযুক্ত প্রস্রাবের কারণ হতে পারে।
ভেষজ প্রতিকার কিছু ভেষজ, যেমন ড্যান্ডেলিয়ান রুট এবং স্টিনিং নেটেল, বিশ্বাস করা হয় যে মূত্রবর্ধক বৈশিষ্ট্য রয়েছে এবং এটি শরীর থেকে অতিরিক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করতে পারে, সম্ভাব্য ফেনাযুক্ত প্রস্রাব হ্রাস করতে পারে। দ পরিবর্তন আপনার হ্রাস প্রোটিন, সোডিয়াম এবং প্রক্রিয়াজাত খাবার গ্রহণ কিডনিতে কাজের চাপ কমাতে সাহায্য করতে পারে এবং সম্ভাব্য ফেনাযুক্ত প্রস্রাব কমাতে পারে।